হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কার্ভিং আর্টিস্ট ফারদিন খান আছি আপনাদের সাথে। আজকে নিয়ে আসলাম ইভেন্টের নতুন আরেকটি ব্লগ। আজকে ঢাকা শান্তিনগর থেকে ফাহিমা লিজা আপু আজকে তার বাসায় একটা হলুদের প্রোগ্রামের জন্য আজকে ফুড কার্ভিং প্যাকেজ অর্ডার করেছিল, সেই ব্লগটি আপনাদের সাথে শেয়ার করছি। আপু চারটা ডালার একটা প্যাকেজ পছন্দ করে, যেখানে ছিল দুইটা ফ্রুটসের ডালা, একটা সুইটসের ডালা, একটা কাবাবের ডালা। এই চারটা ডালার সাথে একটা কাস্টমাইজ ভেজিটেবল কার্ভিং গিফট আছে। আপু সেভাবে আমরা কাজগুলা করে নিচ্ছি। আমরা প্রথমে একটা মিষ্টি কুমড়া দিয়ে একটা ডিজাইন করে নিলাম ভি কাট করে, এইটারই আমরা থিম করব একটা কার্ভিংয়ের আর কি। তার সাথে আমাদের মিষ্টির ডালার জন্য মিষ্টি কুমড়া দিয়ে আমরা আরেকটা বেস করে নিলাম। আপনারা যারা যারা আপনাদের স্পেশাল ডেটাকে স্পেশালভাবে সাজিয়ে তুলতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের Facebook page Fardin's blog and carving page ও বিয়ের সাজঘর ফুড কার্ভিং ঘর পেজে কাস্টমাইজ সব ফুড কার্ভিং, পিঠার ডালা, পানির ডালা, ওয়েডিং টেবিল ডেকোরেশন, বিয়ের তত্ত্ব সাজানো, বিয়েবাড়ির আলপনা, বরের আস্ত খাসি, সাগরানা সাজানো, official corporate program, food festival, যে কোনো প্রোগ্রামের জন্য ফুড কার্ভিং নিতে হলে আমাদের page Fardin's blog and carving page অথবা বিয়ের সাজঘর ফুড কার্ভিং ঘর পেজ, দোনটা পেজ থেকে আপনারা ফুড কার্ভিং অর্ডার করতে পারেন। অথবা আমাদের contact number zero one seven four five four zero double one zero five, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে। হোয়াটসঅ্যাপেও চাইলে যোগাযোগ করে আপনাদের পছন্দের থিম অনুযায়ী কাস্টমাইজ করতে পারেন। আজকে এই প্যাকেজ যেটা আমরা রেডি করছি এটা পুরোটাই ফুড আইটেম দিয়ে এই প্যাকেজটা, কার্ভিং ডেকোরেশন খুব অল্প, এটা ফুড আইটেমটাই বেশি যাচ্ছে। আমরা গাজর দিয়ে কিছু ফুল করলাম, আমাদের একটা কাবাবের ময়ূর হবে ওইটা রেডি করব। মূলার বেশ কিছু কাজ ছিল, মূলা দিয়ে কাকাতুয়া করেছি, মূলা দিয়ে খরগোশ করেছি। খরগোশটা আবার অনেক দিন পর বানালাম, তো খুব ভালো লাগছে আমার, ইউনিক ডিজাইনটা হয়েছে। এখানে মূলার গোলাপ করেছি, ছোট ছোট পাখি, মালটার ডল করেছি দুইটা। কেননা আমাদের একটা ফ্রুটসের ডালা যাচ্ছে, মালটার একটা ডল যাচ্ছে, তরমুজে একটা বাস্কেট যাচ্ছে। একে একে আমরা কাজগুলো করে নিলাম, কেননা এই ইভেন্টের দিন আমার অনেকগুলো প্রোগ্রাম ছিল, তাই ক্লিপ বেশিরভাগই একরকম হলেও ক্লায়েন্ট ভিন্ন, ডেকোরেশন ভিন্ন অবশ্যই হবে, এটাই স্বাভাবিক। আপনারা যারা যারা আমার নিয়মিত ব্লগগুলো দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি সবার কাছে কৃতজ্ঞ যে আমাকে সাপোর্ট করার জন্য, নিয়মিত ভিডিওগুলো দেখার জন্য। যারা যারা ব্লগটি দেখবেন অবশ্যই ব্লগটি শেয়ার করে দিবেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর এরকম সুন্দর সুন্দর ফুড কার্ভিং নিতে হলে আমাদের পেজে অবশ্যই অর্ডার করে ফেলবেন। যে কোনো ইভেন্টের জন্য আমরা কাস্টমাইজ প্রোডাক্ট রেডি করে থাকি, আপনাদের পছন্দ থিম অনুযায়ী কাস্টমাইজ করতে পারবেন। এই তো মোটামুটিভাবে আমার ফুল প্যাকেজ রেডি। এখন এগুলো সেলোফিন করে আমাকে ভেন্যুতে পৌঁছে দিতে হবে। আমি ভেন্যুতে যাব না, আমার ভাইয়া যাবে ভেন্যুতে নিয়ে ডেলিভারি দিয়ে। উনিও ওখানে গিয়ে কিছু ক্লিপ নিয়েছে, আমার ভালো হয়েছে, কেননা আমি ভেন্যুতে গেলে অনেক সময় দৌড়াদৌড়ি ভিতরে থাকলে তার ক্লিপ নিতে পারি না। ভাইয়া আমার জন্য বেশ কিছু ভিডিও করে এনেছে, তাই আদনান ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ। এটা হলো ফ্রুটসের একটা ডালা, এটাও কিছুটা কাস্টমাইজ হয়েছে।
এরকম সুন্দর সুন্দর ফুড কার্ভিং পেতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আর সামনেই ওয়েডিং সিজন, তাই আর দেরি না করে যত আগে পারেন আপনারা please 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 order booking করে ফেলুন। কেননা লাস্ট পর্যায়ে আপনারা সিজন টাইমে এত প্রেশার ক্রিয়েট করেন, তখন আমিও কাজে এত প্রেশারে থাকি যে অনেক ক্লায়েন্টকে আমাকে মানা করে দিতে হয়, তাই আমারও খুব খারাপ লাগে। কিন্তু আগে থেকে বুকিং হয়ে থাকলে আমার শিডিউল রেডি থাকে, তাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যত আগে আপনারা বুকিং করে রিসিপ্ট মেমো নেবেন ইনশাল্লাহ তত তাড়াতাড়ি ডেলিভারিগুলো পেয়ে যাবেন। তাই আজকে ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এখানে ফুড টেবিল ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে, কেক থেকে শুরু করে কাবাব, ফ্রুট, সুইটস সব কিছুই ছিল। এরকম সুন্দর সুন্দর ইভেন্টের ব্লগ দেখতে আমাদের পেজটা লাইক দিয়ে ফলো করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।